আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আমি ইশতিয়াক আহমেদ। আজকে একটি বই নিয়ে আলোচনা করব। বইটি হচ্ছে বাবা বুল্লে শাহের কালজয়ী কালাম, বাংলায়ন করেছেন মাহবুব সিদ্দিকী। বইটি আপনাদের দেখাচ্ছি। বইটি নিয়ে আলোচনা করার আগে আমরা চলুন একটি গল্প শুনি। ধরেন আপনি বুল্লে শাহ এবং আপনার শরীরের কোনো একটি অংশকে কেটে ফেলা হচ্ছে, ধরেন হাতকে আলাদা করা হলো। আপনি কি কোনোভাবে আইডেন্টিফাই করবেন যে এই হাতটি হচ্ছে বুল্লে শাহ? বা ধরেন মাথা মাথাটি কেটে ফেলা হলো, তো কি আপনি কোনোভাবে বলবেন যে মাথাটি হচ্ছে বুল্লে শাহ? আপনি কিন্তু বলবেন এই হাতটি হচ্ছে বুল্লে শাহের হাত অথবা মাথাটি হচ্ছে বুল্লে শাহের মাথা। তো মজার বিষয় হচ্ছে শরীরের কোন অংশটিকে আপনি বলবেন যে এই অংশটি হচ্ছে বুল্লে শাহ? আচ্ছা, ধরেন সেটা যদি নাই বলা যায়, তাহলে বুল্লে শাহ কোথায়? এখানেই হচ্ছে মরমীবাদ, যে সমস্ত কিছু মিলেই হচ্ছে ঈশ্বর, সমস্ত কিছু আলাদা কোনো অস্তিত্ব নয়। ধরেন সুফিবাদের ভেতরে যেটি বলে যে আলাদা একটি অস্তিত্ব আছে ঈশ্বরের, সেটা এক ঈশ্বর হতে পারে, তো সেই জায়গাটা কিন্তু আলাদা, যে ঈশ্বর এবং সৃষ্টি আলাদা। কিন্তু মরমীবাদের বিষয়টি হচ্ছে আমরা সমস্ত কিছু হচ্ছে ঈশ্বরের একটি অংশ। ধরেন আপনার শরীরের কোনো একটি অংশ, একটি মৃত কোষ হতে পারে বা যে কোনো একটু অচল একটি অংশ হতে পারে, হাত হতে পারে, পা হতে পারে, ওই অংশটি কিন্তু শরীর থেকে আলাদা নয়, কিন্তু সে ডিঅ্যাক্টিভ হিসেবে আছে। আমরা কোনো না কোনোভাবে যেহেতু ঈশ্বরের সাথে কানেক্ট করতে পারছি বা পারছি না, এই যে না পারার জায়গাটি, সেই জায়গাটি হতেই পারে যে আমরাও কোনো না কোনোভাবে ডিঅ্যাক্টিভ হিসেবে আছি। তো মরমীবাদের চর্চাটির জায়গাটি হচ্ছে এই যে আমরা সেই ঈশ্বরকে সাধনার মধ্য দিয়ে, অনুভ- অনুভবের মধ্য দিয়ে আমরা সেই ঈশ্বরের সাথে কানেক্ট কানেক্টিভিটিটা বাড়াবো। তো সেই জায়গাটি নিয়ে কাজ করেছে হচ্ছে বুল্লে শাহ। বুল্লে শাহকে আমরা জানবো আসলে বুল্লে শাহ কোথায় এবং কিভাবে আমাদের এই আলোচনায় চলে আসলো। বুল্লে শাহ যিনি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে জন্মগ্রহণ করেছেন, তো এবং বুল্লে শাহকে বলা হয় ফাদার অফ পাঞ্জাবি এনলাইটেনমেন্ট। তো বুল্লে শাহ মূলত মরমীবাদের জায়গা থেকে এভাবে খুঁজতে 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 একটা সময় উপলব্ধি করেছেন যে বিভিন্ন ধর্ম ধরেন যেমন আছে যে ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম বা অন্য যে কোনো ধর্ম, এতগুলো ধর্মের গুরু কথা খুঁজতে গিয়ে তার মনে হয়েছে যে হ্যাঁ, সমস্ত ধর্মেরই কোথাও না কোথাও গিয়ে একটা একটা সুতো আছে, যে সুতোটা কোনো না কোনো জায়গা থেকে এক। তিনি সেই জায়গা থেকে আরও উন্নত চিন্তার জায়গা থেকে তিনি খুঁজে বের করলেন যে হ্যাঁ, সমস্ত কিছুর উপরেই হচ্ছে প্রেম। তিনি সেই প্রেমের জায়গাটি বেছে নিলেন, সেই জায়গাটি নিয়ে কাজ করলেন। এবং যেহেতু তিনি একজন গীতিকার এবং একজন কবি, তিনি অনেক অনেক গান রচনা করেছেন, অনেক অনেক গীতি কবিতা রচনা করেছেন। সেই সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে বিভিন্ন সময় পাকিস্তানের বিভিন্ন জায়গায় তিনি নিজে কাজ করেছেন। এবং একটা মজার একটা বিষয় ঘটে ঘটেছে এই যে আমাদের হচ্ছে যে লালন, লালনের সাথে তার একটা চমৎকার মিল আছে। লালনের জীবনের যে হচ্ছে জার্নি, সেই জার্নির ভেতরে তার যে প্রতিকূলতাগুলো ফেস করতে হয়েছিল, তাকে বিভিন্ন সমস্যায় পড়তে হয়েছিল, বুল্লে শাহকেও সেইভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় হচ্ছে সমস্যায় পড়তে হয়েছিল। তাকে অনেক সময় নাস্তিক বলা হয়েছিল, অনেক সময় হচ্ছে তাকে বিভিন্ন গ্রাম থেকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তার এই সাধনাটি চালিয়ে গেছেন এবং অব্যাহত রেখেছেন। আমাদের এই প্রাচ্যে আমাদের যে বুল্লে শাহ, সেই বুল্লে শাহকে নিয়ে ওই অতটা কাজ করা আসলে কখনোই হয়নি। আমরা খুব কম জানি, আমরা যতটা বা লালনকে জানি, আমরা কিন্তু বুল্লে শাহকে ততটা জানি না। আমি হচ্ছে ভেতর থেকে কিছু কথা আপনাদের পড়ে শোনাতে চাই। সেটি হচ্ছে ইংরেজি অনুবাদক পল স্মিথের একটি শুভেচ্ছা বার্তা তিনি হচ্ছে মাহবুব সিদ্দিকী পান। তিনি সেখানে লেখেন, বুল্লে শাহর কালাম বাংলাদেশে খুব একটা পরিচিত নয়, শুনে অবাক হয়েছিলাম। মাহবুব সিদ্দিকীর অনুবাদে সে ঘাটতি কিছুটা হলেও মিটবে আশা করি। আমি অত্যন্ত আনন্দিত, মাহবুব সিদ্দিকীর জন্য শুভকামনা রইল। পল স্মিথ হচ্ছে একজন কবি, লেখক এবং অনুবাদক। প্রাচ্য সাহিত্যের বিশিষ্ট ইংরেজি অনুবাদক পল স্মিথের অনুমতি নিয়ে তার ইংরেজি থেকে বুল্লে শাহর কালামগুলো বাংলায় অনুদিত করেন মাহবুব সিদ্দিকী। আমরা কেন মাহবুব সিদ্দিকীর এই যে বাংলায়ন সেটি কেন আসলে পড়ব, কেন হচ্ছে বুল্লে শাহকে জানব? আমার কাছে ব্যক্তিগতভাবে বইটি পড়ার পরে মনে হয়েছে যে এমন একজন মরমী লেখক, এমন একজন হচ্ছে সংগ্রামী মানুষ, যিনি হচ্ছে শিল্পের জায়গা থেকে, সংস্কৃতির জায়গা থেকে এবং আমাদের ফিলোসফির জায়গা থেকে, যেই ফিলোসফিটি হচ্ছে একেবারেই একেবারেই আমাদের প্রাচ্যের এই মরমীবাদ, যেটাকে আমার কাছে অতি আধুনিক মনে হয়, সেই বিষয়টি নিয়ে যে কাজ করেছেন তাকে প্রাচ্যের মানুষ জানবে না, এটা হতে পারে না। আর ব্যক্তিগতভাবে আমার মতামত, মাহবুব সিদ্দিকী খুব সুন্দরভাবে কালামগুলোর বাংলায়ন করেছেন। আপনারা এই বইটি যদি সংগ্রহ করতে চান তাহলে হচ্ছে রকমারি ডট কমে বা রকমারি পেজে আপনারা যেতে পারেন, সেখান থেকে এই বইটি সংগ্রহ করতে পারবেন। আশা করবি আশা করি বুল্লে শাহ সবার মাঝে ছড়িয়ে যাবে। ধন্যবাদ।